নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন বর যাত্রী দশজন ডুলি বিবি বরের বাপ বললো তাদের যত পারবে খাবি বাসে এলো যাত্রী বর এলো জিপে তুলি বিবি এলো দেখো সাদের বনিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামায় নামলো দেখো সালার করে চেপে লুচি মাছ মাংস মিষ্টি মিহিদানা যে বা যত পারবি খাবি নাই মানা পেট ভরে খানা খেলো থরলো যত পেটে আধা খেলো আধা পাতে রেখে পড়লো উঠি হলুদ মেখে সাবান হাতে গোসুল খানায় যা করিদা কিন্তু শ্বশুর বাড়ি যাওয়ার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে ইমাম সাহেব চলে এলো বসলো নিরাবেতে দেখা দেখি মাথায় টুপি ছিল সকলে কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে মাথায় টুপি মুখে দাডি হয়ে মুসলমান টাকার লোভে পড়ে ভাই হলো যে বেমান বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে হাসি মুখে উঠল জোরে কেসে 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 রাগ উঠালো কারণ লোকটা টাকি টাকা ছুড়ে ফেলে দিল রাগব না বাকি সবার মাঝে বেটির বাপ করে জোডহাত বলে করোনা অপমান রাখো আমার বাপ আটমংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খো ব্যথা শুনলো না খো বরের বাপ উঠে পড়লো সবে খরিদা কিন্তু জান্না দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মোরের জন্ম দিয়ে এতই অপমান নিজের চোখে দেখে বলে রাখব না খো প্রাণ বিষের বোতল হাতে নিয়ে খেলোকে দেখে দে গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে ধরবে যেদিন আল্লাহ তালা কিয়া মতের লুচি লুচিবন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন আজ ফরিদার শ্বশুরবাড়ি সঙ্গে যাবে বোন সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ ফরিদার শ্বশুর বাড়ি লম্বে ভাবির কোলে সমাজ তুমি জবাব দাও কবর কেন দিলে কত দেখো সমাজের দেখে সে দিল জীবন এর জন্য কেবা দায়ী হবে বন্ধুগণ চিন্তা কর হায় রে সমাজ সময় স্বল্প খুন হায়ত বাকি মুলাকাত বাকি বিদায় লিখি लिल्लाह तकबीर जे साफिकुल के खुद छिलाम से साफिकुल